এখন সুর পাল্টিয়েছে। কয়েকদিন আগে এখন বলছে আমরা গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য বিএনপির সাথে যোগ দিতে রাজি আছি। পিটিয়ে সোজা করা দরকার সরকার। বিএনপি তো 15.5 বছরে এইটাই চাচ্ছিল যে ফিরিয়ে নিয়ে আসেন ওইটা। এটা ধ্বংস করার পেছনে যারা মাস্টার মাইন্ড হিসাবে কাজ করেছে, এই হাসাও মাহমুদ একজন। শয়তান দেখছে আর তো তলায় মাটি নেই, যা করেছি করেছি, দেখি এখন কোনো কায়দায় কাজ হয় কিনা। তারেক জিয়া অত পাগল না, বাস্তবতা এইটা, যা করেছেন আমার সাথে তারেক জিয়া সাহেবের পিএস অপু ভাই আর ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন, এই দুইজনই ছিল। কি করেছেন তাদেরকে? একটা যুবক মানুষ পিটিয়ে পিটিয়ে তার মাজার হাড় পর্যন্ত নষ্ট করে ফেলেছেন। বিএনপির বহু মানুষ আমি পেয়েছিলাম জেলখানায়, 313টা মামলা মাথায় নিয়ে ঘুরতেছে। যদি সরকার পরিবর্তন না হয় তো ওই সমস্ত লোক এখনো জেলে থাকা লাগবে। বলেন তো আপনি হিসাব করতে পারেন, 313টা মামলা, আমার দুইটাই তাই মাজার কাঠি ক্ষয় হয়ে যায়। 313টা কবে হাজির হবে, কবে জামিন পাবে, কবে বের হবে? জামিন যদি দিয়ে দেয় হাজিরা তো দেওয়া লাগবে মাসে মাসে। মাসে মাসে হাজিরা দিতে হলেও তো এক মাস না এক বছর চলে যাবে খালি হাজিরা দিতে। কি জুলুমটা করলেন, তখন আপনার গণতন্ত্র উদ্ধার হয়নি, এখন আসতেছেন নতুন করে। আমার মনে হয় এই ফাঁদে যদি কেউ পা দেয়, ওহুদের ময়দানের মতো বিপর্যয় পড়বেন। ওহুদের ময়দানের কথা এখানে আছে যারা কে না জানে, প্রথম দিকে তো বিজয় এরকম এই 24 সালের আগস্টের 5 তারিখের মতো হয়ে গিয়েছিল। যখন আমরা দেখলাম যে না, কিছু সাহাবা একরাম গনিমতের মাল কুড়াতে ব্যস্ত হয়ে গেছে, নবীজির ওই কথাকে ওভারটেক করে, তখনই তারা বিপদে পড়েছে। এমন বিপদে শেষ পর্যন্ত কিছু মানুষের জীবন পর্যন্ত দেওয়া লেগেছিল। যারা পালিয়ে গেছে ওরা কিন্তু বসে নেই। কয়েকদিন পর পরেই দেখবেন এই ছাত্রলীগের যে সাবেক সভাপতি সাদ্দাম, এখন তার ছাত্রলীগ নেই, নিষিদ্ধ দল একটা, কথা বলছে না কেন? পুলিশের আইসি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ দল তো নিষিদ্ধই, অন্যান্য সংগঠন যেমন নিষিদ্ধ, যারা এই যে হিজবুত তাওহীদ, হিজবুত Tahrir, is যাই বলেন, এগুলোর কাজকর্ম দেখলে যেমন জনগণ ধরিয়ে দেয় পুলিশে নিয়ে, যে মামলার ধারা আছে তাদেরকে আটক করে রাখে। বাংলাদেশে যদি কেউ ছাত্রলীগ পরিচয় দেয় তারও কিন্তু ওই মামলা হবে।
যেন বড় আশা নিয়ে এবং দরদ নিয়ে বলছি, আমরা যারা আছি এই দেশে এখন ওই 14 দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম। কি কথা বলে না কেন? ওই 14 দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম, সে যেভাবেই হোক, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট। গত পরশু দিন আমি জামালপুরে ছিলাম, আমার ডক্টর আবাবা সাইফুল ইসলাম সিদ্দিকী আমার বিশ্ববিদ্যালয়ের স্যার, মানে আমার আগে কথা বলার সময় বলছিলেন, ভাইরা আমার, বোনেরা আমার, আমির হামজা 3 বছর জেলখানায় ছিল আর আমরা 15.5 বছর বাইরের জেলখানায় ছিলাম। জিনিস তো একই, শুধু আমি আটক অবস্থায় ছিলাম, আপনার ছাড়া ছিলেন, কিন্তু সবই ছিলাম জেলে, শুধু 14 দল বাদ দিয়ে। এই কথা বলছেন এখন, ওরা ছিল জান্নাতে, আর ওদের গৃহপালিত যে দল ছিল তারাও প্রায় জান্নাতে ছিল, মাঝে মাঝে একটু আহ ও করত। এখন তারা ফুসে উঠতেছে, ভণ্ডামি করার জায়গা পাও না। আহ্বান জানাবো, এই 14 দল বাদ দিয়ে বাকি আমরা যা আছি এই দেশে সব যেহেতু মজলুম, আর এ দেশটা এখন উহুদের ময়দানের মতো কায়েম হয়ে গেছে, বিজয় এসেছে, এটা টিকিয়ে রাখার জন্য নবীর ওই কথাকে অক্ষরে অক্ষরে পালন করা লাগবে, সিমেন্টেড হয়ে যাওয়া লাগবে মায়ের সন্তানের মতো। অন্তত মজলুম যারা সব এখন এক। যদি আবার আপনি দুনিয়ার কোন স্বার্থের দিকে মুখ ফিরান, দেখবেন বিপর্যয় চলে এসেছে। আর এই যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এইটা যদি একবার হাতছাড়া করে ফেলেন, অন্তত 100 বছরের ভেতরে আপনি এ দেশকে পিছিয়ে ফেলবেন। আমার এখানে মূল শিক্ষা দেওয়ার বিষয় ছিল এইটা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মুসলমান হননি, কিন্তু বাক্য বলতে গিয়ে আল্লাহর নাম বললেন কয়বার? আরো জোরে। আপনার কি হয়েছে? আপনি মুসলমান দাবি করেন, বাবা মা মুসলমান, আপনি আল্লাহু আকবারের শব্দ বলতে চান না কোন কারণে? এটা তো আমি নিজে বানাই, সূরা বানি ইসরাইলের শেষ শব্দ এটা, ওয়াকাব্বিরুহু তাকবীরা। তোমরা যদি তাকবীর দাও ভগবানের নামে দিবা, কার নামে? ওয়াকাব্বিরুহু তাকবীরা, বলেন আল্লাহু আকবার। নবী, আপনাকে আমি একটা প্রশ্ন করছি, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলবেন এই হাদিস শোনার পর। নবীজি বললেন, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের ভয় নেই, যারা পালিয়ে গেল ভয়তে না আনন্দে? বলেন বলেন।
হাদিস অনুযায়ী তাহলে তারা আমাদের সম্পর্কগুলো ঠিক রাখেনি। কথা বলেন না কেন? আরে ভাই, আমরা তো আর বাইরের লোক ছিলাম না, আমরা আপনার আত্মীয়। আমরা কেউ বুবু বলতাম, কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম। অন্তত আমার খুলনা বিভাগ আমরা নাই বুবু বলতাম, আপনারে রংপুর বিভাগের লোক তো আপনারে ভাবি বলতো। কথা বলেন না কেন? আপনি ভাবি হয়ে দেবরদেরকে রেখে পালিয়ে চলে গেলেন, অবশ্যই আপনি সম্পর্ক ঠিক মতো রাখেননি। এ হাদিস অনুযায়ী তো তাই হয়, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে না তাদের ভেতরে ভয় তৈরি করে দেয় কে? এত ভয় পেয়েছেন দুপুরের খাবার খাবেন সে সময়ও পেলেন না। অন্তত গোপন জিনিসগুলো যদি লুকিয়ে রাখতেন তাও তো দেবরদের এখন মুখ থাকতো। আপনাদের এই বিভাগের মান সম্মান নষ্ট করে ফেলেছে। এমন এমন জিনিস ছেলে মেয়েরা যা পেয়েছে ওকে দেখানোর মতো। মুরব্বী মানুষ কি বলবো, একটা হাজী সাহেব, কিন্তু দুঃখ পাচ্ছি এই 4-5 দিনের ভেতরে উনি এখন বিশ্বের বিভিন্ন মোড়ল, বিশেষ করে ট্রাম্প, আল্লাহরে অলি, এ পাশ করার পরে দেখছি কারো কারো যৌবন ফিরে এসেছে। উনি অনেকে এটা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। এই 15.5 বছরে নির্বাচন হয়েছে কোন শয়তানও বলতে পারবে? আপনি যদি ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে ভাই আপনি তো ঘোড়া, বলেন তো এই 15.5 বছরে কি নির্বাচন বাংলাদেশে হয়েছে? ও হাসবে। ঘোড়া যদি আশপাশে পান জিজ্ঞাসা করে দেখেন, ঘোড়া পর্যন্ত হাসে, আর আপনি এখন বিশ্বে ছড়াচ্ছেন আমি নির্বাচিত ছিলাম। মান সম্মান দেশের যা ছিল আপনি আরো ডোবাচ্ছেন। কারণ সারা বিশ্বের এখনো অনেকেই জানে যে এদেশে তো নির্বাচন হয়নি। কথা বলে না কেন? এই মিথ্যা কথা ছড়িয়ে নিজের যেমন বদনাম হচ্ছে, আপনি একটা হাসি মানুষ মিথ্যা কথা বলছেন বলেন, আমাদেরও তো বদনাম হয়ে যাচ্ছে। সারা দুনিয়া মনে করবে যে বাংলাদেশে যারা বাস করে ওরা মনে হয় এরকম মিথ্যাবাদী। কি ওই প্রভাব পড়ে না? আমি এই রমজানে ওমরায় ছিলাম, মদিনা থেকে একটা গাড়ি ভাড়া করলাম ওই যে বদরের ময়দানে আবু জেহেলের কবর দেখতে যাওয়ার জন্য। শুনি নাম শুনি ওনা দেখে আসি তো। গাড়ির ভাড়া মাড়া ঠিক মেটানোর পরে আমার বলছে, ইয়া হাজি উল হজ্জাত আইনা বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যেহেতু মেন বাংলাদেশ, ওই মদিনার বাসিন্দা, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি যেই বলেছি যেহেতু মেন বাংলাদেশ, আমারে বলছে হারামি। এই হারামি বলেন মানে? বলছে আপনাকে বলি না, আপনার দেশে যে দায়িত্বে আছে ওরে বলি। ঠিক আছে আপনি বলেন, আপনার সাথে আমি আরো 2 লাইন বেশি বলছি, বলেন। তখনও এ দেশটা স্বাধীন হয়নি রমজানে।
আমার মনে হয় এখন গেলে আর হারামি ডাক শোনা লাগবে না, কিন্তু এই কয়েকদিনে আপনি যা করছেন, আবার দেখেন কোন দেশে যে আবার হারামি শোনা লাগে কিনা আল্লাহ জানে। কারণ এত মিথ্যা কথা বলে আপনি কি কি করতে পারবেন? তামাম দুনিয়া যেখানে জানে যে 15.5 বছরে বাংলাদেশে নির্বাচন হয়নি, কোন মুখে বলেন যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে? আমার 33 বছর বয়স, 18 বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করলো, আমি 3বার ভোট দিতে পারি। এক বছর নয় জেলে ছিলাম, আমি পাইনি, বাকি দুইবার তো পাওয়ার কথা। একবার 154 জন আনাল রাস্তায় করে ফেললেন, আর একবার দিনের ভোট রাতে করে ফেললেন। দিনের ভোট যে রাতে হয়েছে এটাকে আমি বানিয়ে বললাম। আমার সাথে এক ওসি ছিল, উনি আমারে বলছে, হুজুর আপনার নাম শুনেছি, এই জন্য ফাঁসির এই কন্টেন্ট ছেলে আসলাম দেখা করার জন্য। ঠিক আছে বলেন। যে আমি একটা তওবা করেছি, দেখেন তো হয়েছে কিনা। কি তওবা? যে নির্বাচন গেল ওই সময় আমি বাইরে ছিলাম, ওই যে নুসরাত হত্যা মামলার একজন ওসি ছিল না, ফেনি ফেনি, এই লোকটা আমার বলছে আমি তওবা করলাম, রাত 12টার পর থেকে আমার যা কনস্টেবল আছে, আমার এসআই আছে, এএসআই আছে, দারোগা যা আছে, এদেরকে সাথে নিয়ে রাত 12টার পর থেকে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, এইভাবেই বলছি। ফজর পর্যন্ত কাজ শেষ করলাম, বাক্সগুলো ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম, গোসল করলাম, ওযু করলাম, 2 রাকাত নামাজ পড়লাম, এবার বললাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তাওবা হয়েছে না। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন? আরে ভাই, আস্তাগফিরুল্লাহ তো মানুষ পড়বে ওই মানুষ যারা আল্লাহর কাছে দোষ করেছে। আপনি তো দোষ করেছেন হামজার কাছে। এই কথা বলেন না কেন? 3.5 থেকে 4 লাখ মানুষ লাগে একটা এমপি বানাতে, তার আপনি একবারে সব রায় দিয়ে দিয়ে আমরা যে ভোট দেব সে সময়ও দিলেন না। আপনার এই তাওবা হয়নি। যদি তাওবা করতে চান, যাদের যাদের কাছে অধিকার নষ্ট করেছেন আগে তাদের কাছে স্বীকার করেন। তাহলে আজকে একটা কথা শোনেন, তাওবা হচ্ছে ওইটা, আপনি অপরাধ করবেন যার কাছে, স্বীকার করবেন তার কাছে। কথা বুঝতেছে? বাংলাদেশে এই যে 15.5 বছরে যারা অপরাধ করেছে, কেউ গুমের সাথে, কেউ খুনের সাথে, কেউ আয়না ঘরের সাথে, কেউ মিথ্যা মামলা দিয়েছেন, কেউ ব্যবসা বাণিজ্য কেড়ে নিয়েছেন, কেউ চাঁদাবাজি করেছেন। নাকি এই এলাকায় এগুলো হয়নি? হয়নি মানে এই যে এটা সাক্ষী, এটা জেনেছিল আমার সাথে।
তো বলেন, এরকম হাজারো মানুষের এই 15.5 বছরের জীবনটা অতিষ্ঠ করে দিলেন। আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি, দোষ করেছেন আমাদের কাছে। এখন যদি বলেন আমি আস্তাগফিরুল্লাহ পড়বো না, আপনার মাফ হবে না। আপনি আগে এই 18 কোটি মানুষের কাছে যান, বলেন যে আমি ভুল করে ফেলেছি। যদি এরা বলে ঠিক আছে মাফ করে দিলাম, কিন্তু আমার যে ক্ষতি হয়ে গেল এই ক্ষতিপূরণ দেন। আমার এই যে বাবার প্রায় 32 লাখের উপরে আপনি টাকা নিয়েছেন, খালি বলতেছে মামলা দেব 50টা, আমার বাবা তো গ্রাম্য মানুষ, ভয়ে টাকা দিয়ে একবারেই নিয়েছে 10 লাখ। আরে 3 বছরে 33 বারের উপরে মামলা খালি তুলতে আছে, CMM court, জজ কোর্ট, হাই কোর্ট, CMM court, জজ কোর্ট, হাই কোর্ট, তুলতেই থাকে। যারা মামলা চালায় ওদের জিজ্ঞাসা করেন তো এক একটা মামলা 3 বার তুলতে অন্তত 50-60 হাজার টাকা করে এক একবার যায়। এই টাকাগুলো নিয়েছেন, এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। মাঝে মাঝে এখন আমার এই যে মামলার যে আয়ু আছে, মামলা যেহেতু আমার সব খারিজ হয়ে গেছে, আমারে বলছে হুজুর আমারে মাফ করে দিন। মাফ আমি করবো, আগে টাকা ফেরত দিন, টাকাটা ফেরত দেন। আর 3 বছর আমার মতো ফাঁসির কন্টেম ছেলে থাকে। আমি আয়না ঘরে ছিলাম 10 দিন, কি অবস্থা মানুষের, এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, মাথার চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। একটা মানুষকে 24 ঘন্টা এই যে পায়ের ভেতর দিয়ে হাত দেয়, এইভাবে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওখানে হাত লাগানোর পর আবার আটকিয়ে দেয় হ্যান্ডকাপ দিয়ে। আরে ভাই 10 মিনিট 15 মিনিট থাকলে তো পিঠ ব্যথা হয়ে যায়। 24 ঘন্টা 1.5 মিনিট সময় দেয় টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যায়, পারলে খান না পারলে ফেলে দিন। তো ফেলে দেবেন করে, ও তো একদিন দুই দিনের ব্যাপার না, 10 দিন এক জায়গায় ফেললে এতগুলো হয়ে যায়, তো আর এক পছন্দ ধরবে, পরিষ্কারও করে। ওই শুধু বিভিন্ন দিবস আসলে জানতাম যে আজকে মনে হয় কিছু হচ্ছে বাইরে। আমি তো তাও 10 দিন আমার পিঠে ব্যথা হয়ে গেছে। যে লোকটা আজ 8 বছর আছে, 10 বছর আছে, 14 বছরের লোক পেয়েছি আমি। কত বছর? আপনার কল্পনায় আসবে 14টা বছর এইভাবে বসে থাকা। মুফতি ফখরুল আমার সাথে ছিল, বলছে হামজা ভাই আপনার সাথে কি হয়েছে আমি জানি না। আমি দেখতাম ওই কন্ডেম সেলের ভেতরে হাত পা ছেড়ে দিয়ে ষাটপাট হয়ে শুয়ে আছে। কি গো এভাবে থাকেন কেন? বলছে ভাই আমার যেভাবে বেঁধে রেখেছিল, 1.5 মিনিট সময় দিত, 2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য, বাকি সময় আমি এভাবে বাঁধা থাকতাম। শুয়ে থাকা যে কি নিয়ামত এগুলো আমি টের পাচ্ছি। এজন্য সময় যখন পেয়েছি খাওয়া দাওয়া বন্ধ, পরে খাবো, আমি একটু শুয়ে থাকি।
কেউ কেউ এই আঙ্গুল দিয়ে, এত বড় বড় নখ, আঙ্গুল দিয়ে খুশিয়ে খুশিয়ে দেওয়ালের সাথে লিখে রেখেছে মোবাইল নাম্বার দিয়ে, ভাই যদি একটু বাইরে যেতে পারেন এ নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। আমি 14 বছর হয়ে গেল দুনিয়া আছি জানি না, অথচ মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া মানুষ চলাফেরা করছে ঢাকার বুকে, হালকা হালকা আওয়াজ পাওয়া যায়। আপনি মানুষ। মাঝে মাঝে একা একা থাকতাম যখন ভাবতাম আল্লাহ, এই যারা দায়িত্ব পালন করে গেল, এই যে রাত 12টায় একদল আসে, ভোর 6টায় যায়, এরা তো বাইরে যেয়ে অন্তত এদের সাথে চলাফেরা করে, এরা ভাত খায় কি করে বাইরে যেয়ে, এরা স্বামী স্ত্রীর ব্যবহার করে কি করে, এদের কি বিবেক নেই? ও জালেম নাই তা আসে না সব সময়, এরা তো সব সময় আসতেছে। চোখ কালো কাপড় দিয়ে আমারে বেঁধে দিল, পেছনে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে, ডান্ডা বেড়ি পার সাথে দিয়ে মাথায় মোটা দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছে, 11 ঘন্টা টাঙিয়েছে আমারে, আর বাকিগুলো তো আমি জানি না। 4 ওয়াক্ত নামাজ আমি আন্দাজে ইশারায় পড়েছি, কারণ জানি না যে এটা কোন সময়। এমনও মানুষ ওখানে আসে পড়ে, ও জানে না যে এটা কোন বছর, কোন মাস, কি বার, কয়টা বাজে, কিচ্ছু জানে না। 24টা ঘন্টা মনে হচ্ছে কবরের ভেতরে আছে। এই অপরাধগুলো আপনি করলেন, আপনার ইশারায় হয়েছে, আর আপনি এখন বলবেন আস্তাগফিরুল্লাহ, ইয়ার কি মারা জায়গা পান না? এদেশের 18 কোটি মানুষ আপনাকে মাফ করে দিলেও আমার ছোট মেয়েটা আপনাকে মাফ করবে না। এখনো পর্যন্ত স্বাভাবিক না, আমার কাছে আসতে চায় না। সে 7 মাস বয়স হয়ে রেখে এসেছি, জীবনে কোনোদিন দেখেই নাই। কি করেছিলাম আমি? আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যা মেয়ে ওকে তাকানোর মতো। এই জন্য যারা সেই অপরাধের সাথে জড়িত ছিলেন, মাপ পাওয়ার একটা রাস্তায় আছে, কোনো আস্তাগফিরুল্লাহ হবে না। একটা রাস্তা খোলা আছে, যার কাছে অপরাধ করেছেন তার কাছে যে স্বীকার করেন। কারো ব্যবসা বাণিজ্য 15 বছরে করতে দেননি, চাঁদাবাজি করেছেন, ঘর ভেঙে দিয়েছেন, এই কথা বলছেন কেন? আরে বাংলাদেশের সুন্দরগঞ্জে তারও বেশি হয়েছে, ভেঙে দেন। এই না না না, কথা বলতে দেন। যারা সে অপরাধ করেছিলেন, ভাই আমি আপনাকে বাঁচাতে চাই, ওই ভণ্ডামি মার্কা কথা, ওই প্রতারণামূলক কথা বলে আন্দাজে আপনাকে নিঃশ্বাস দিয়ে না, আমি বিশ্বাস করাতে চাই আপনি মুক্ত হতে পারবেন। আগে 15.5 বছরে যার যার সাথে যা করেছেন তার কাছে ক্ষমা চান, তার ক্ষতিপূরণ দেন। যার যা করেছেন তার ক্ষতিপূরণ দিয়ে দেন। সে যদি মন থেকে বলে ঠিক আছে মাফ করে দিলাম, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ। তারপর একটা ভয়ঙ্কর কথা আছে, আপনি মাফ চাবেন, এই 15.5 বছরে অনেক মানুষ মরে গেছে, তার কাছে কি করবেন? এই কথা বলে না কেন? এই জন্য জালেমদেরকে টিকিয়ে রাখার জন্য যে যাই করেছেন ওসির মতো তারই কপাল পুড়েছে।
আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। তাহলে রক্তের সম্পর্ক যারা ঠিক থাকে না তারা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, অপদস্থ হয়, ভয় তাদেরকে ঘিরে রাখে, এই জন্য পালিয়ে গেছে। ওনার কোন রক্তের সম্পর্ক ঠিক নেই। এ বিভাগে বাড়ি তার, শ্বশুর বাড়ি তার, স্বামীর সাথে যা করেছে আপনি তার আত্মজীবনী পড়েন। আমার মা হয় স্বামীটা যে বেঁচে ছিল মরা মানুষ হয়ে বেঁচে ছিল। কোন কপালে আল্লাহ এই রংপুর বিভাগে পুত্রবধূ বানিয়েছিল আল্লাহ জানে। আর বিভাগ পায়নি বাংলাদেশে। 2 নাম্বার কথাটা বলার জন্য আমি এ পর্যন্ত এসেছিলাম। অতাহমিলুল কাল্লা, এই এদিকে তাকান। নবীজি বলেন যে মানুষটা আমার স্ত্রী আমাকে শোনাচ্ছে, স্বামী আপনি ভয় পাবেন না, কারণ আপনি মানুষের বোঝা বহন করেন। কিসের বোঝা? কষ্টের বোঝা, ঋণের বোঝা, দুঃখের বোঝা, এগুলো আপনি বহন করেন, হালকা করে দেন, আপনি ভয় পাবেন না। এই হাত খাদিজাতুল কুবরার কথা যারা বোঝা যায়, যারা মানুষের বোঝা হালকা করে দেয়, মানুষের বোঝা যারা বহন করে, তাদের আল্লাহ পাক দুনিয়ার ভয় তুলে দেয়। অথচ আপনি কি করলেন? এই আবু সাইদ সহ 3732 জন মানুষ আপনার ইশারায় হোক আর ডাইরেক্ট ইনডাইরেক্ট হোক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কথা বলেন না কেন? 2780 জন মানুষ এখন হাসপাতালে কাতরাচ্ছে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। আমার কুষ্টিয়ায় দেখলাম। এই মানুষগুলো তার পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য বোঝা না? বলেন বলেন, আপনি তো পালিয়েই গেলেন, এই বোঝা দিয়ে গেলেন কেন? আপনার দলের লোক এত টাকা পয়সা মারিং কাটিং করে বাইরের দেশে পাঠিয়েছে, ঋণ বিশাল বোঝা দিয়ে গেলেন এই দেশে ঋণের বোঝা। এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথায় 1 লাখ টাকা ঋণ। কিসের উম্মত দাবি করবেন আপনি? নবীজি বলেন আমি আমার উম্মতদের বোঝা হালকা করি, আর এমন উম্মত বোঝা আরো আমাদের ভারী করে দিয়ে গেল। কথা বলে না কেন? সুতরাং যারা মানুষের বোঝা বহন করা দূরের কথা, বোঝা হালকা দা দূরের কথা, আরো বোঝা বাড়িয়ে দেয়, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, সে নবীর উম্মত হওয়ার দাবি করতে পারে না। 15.5 বছরে বহু পরিবারে বিভিন্ন কষ্টের, দুঃখের, হতাশার বোঝা আপনারা দিয়েছেন। যার পরিবারে 10টা মামলা দিয়েছেন, তার জীবনে যে কি একটা বোঝা আপনি দিয়ে গেলেন, সে ছাড়া আর কেউ বোঝে না। আমি 2টা মামলায় জর্জরিত হয়ে জীবন শেষ করে ফেলেছি। যার 8টা, 10টা, 15, 20টা, 100, 150, 200, 500, 33টা মামলা আমি পেয়েছি জেলখানায় এক একজনের। কি বোঝা দিয়ে গেলেন কষ্টের, দুঃখের, হতাশার। আপনাকে আল্লাহ ঠিক এইভাবে বোঝা দেবে, অপেক্ষা করেন।
আমি খাদিজাতুল কুবরার কথা তুলেছিলাম এই কারণে, যারা আজ মানুষের উপরে কষ্টের বোঝা, ঋণের বোঝা, দুঃখের বোঝা, হতাশার বোঝা দিয়ে গেল, তারা আবার দাবি করে মানবতার কথা বলে। এদের মুখে মানবতার কথা মানায়? আরো জোরে বলেন, মানায়? এদের আমার বাঁচানোর সিস্টেম এইটা, যারা তাদের সিদ্ধান্তে, তাদের বিশ্বাসে, তাদের চিন্তা চেতনায় আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে ধারণ করেন, আপনার জীবন কিন্তু পবিত্র হয়নি। আপনি মারা গেলে মুশরিক হয়ে মরবেন, আর মুশরিকদের জন্য অবধারিত জাহান্নাম। আপনাকে আমি বাঁচাতে চাই, আজকে থেকে বিশ্বাস পাল্টান। আপনি বলবেন ক্ষমতার উৎস জনগণ কে? আল্লাহ এই ছোট্ট বাক্যটা পুরো জীবনটাই পাল্টিয়ে দেবে আপনার। যারা বলবে ক্ষমতার উৎস জনগণ, আমার বাবা হলে ওর মুখে লাথি দিয়ে চলে আসবে, কারণ বাবা জাহান্নামে গেলে আমি যেতে পারি না। এই কথা বলেন না কেন? আপনাকে যাওয়া লাগবে জান্নাতে। কোথায় বলেন বলেন। এই আয়াতটা তার প্রমাণ, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা। মরণের বিছানায় আজ হোক কাল হোক আপনি আছাড় খেয়ে পড়বেন না পড়বেন না? যখনই আছাড় খেয়ে পড়বেন, তাইয়্যিবিনা, ফেরেশতারা যখন দেখবে যে না, এর চিন্তা চেতনা, পোশাক আশাক, ব্যবসা বাণিজ্য, কর্মজীবন পবিত্র আছে, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা শান্তি তোমার উপরে, প্রবেশ করো, উদখুলুল জান্নাহ, ওই যে জান্নাত দেখা যাচ্ছে প্রবেশ করো, বিমা কুনতুম তামালুন, এই ধরনের কাজই দুনিয়ায় তোমরা করেছিলে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতটা যেন আমাদের জীবনে একেবারে সেট করে দেন, বলেন আমিন।